প্রেমের বিয়ের ৮ মাসের মধ্যেই খুন গৃহবধূ, তদন্তে পুলিশ। গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ওই গৃহবধূর বাপের বাড়ির লোকজনদের দাবি। মৃত গৃহবধূর নাম প্রতিভা মণ্ডল। প্রতিভা মণ্ডলের বাড়ির পক্ষ থেকে অভিযোগ, তাদের বাড়ির মেয়ে বিষক্রিয়ায় মারা গেছে। আর এই বিষক্রিয়ায় মারা যাওয়ার পিছনে বড় ভূমিকা রয়েছে তাদের পরিবারের। তবে কী কারণে মারা গেছে এই মুহূর্তে পরিষ্কার নয়। মৃতদেহ ময়নাতদন্তের পর জানা যাবে মৃত্যুর প্রকৃত কারণ কি। গত ৮ মাস আগেই মন্দিরবাজার ব্লকের চৌগড়ি গ্রামের সুদীপ মণ্ডলের সঙ্গে ভালোবাসা করে বাপের বাড়ি ছেড়ে পালিয়ে যায় ওই গৃহবধূ। অভিযোগ, তারপর থেকে পেশায় পাইলিংয়ের শ্রমিক সুদীপ ও তার পরিবারের লোকজন বাপের বাড়ি থেকে বিভিন্ন দাবি দেওয়ান আনার জন্যই মানসিক এবং শারীরিক নির্যাতন করে। গতকাল রাতে প্রতিভা দেবীর ও শ্বশুর বাড়ি থেকে খবর আসে যে তাদের মেয়ে বিষ খেয়েছে। রাতেই শ্বশুর বাড়ির লোকজন তাকে নিয়ে রায়দিঘি হাসপাতালে যায়, পরে তিনি মারা যান। রায়দিঘি থানার পুলিশ মৃতদেহ থানাতে এনে ময়নাতদন্তের জন্য পাঠাচ্ছেন। মৃতার পরিবার কান্নায় ভেঙে পড়েছেন। দোষীদের শাস্তির দাবিতে বারে বারে সরব হয়েছেন তার মা ও তার দিদি।
করেছে, আমরা দুজনে কথাও বলেছি, খুব ভালোভাবে কথা হয়েছে। ও আমার কাছে কিছু বলেনি, কিন্তু ও সবসময় আমার কাছে বলতো, "বোন দিদি, আমি ভালো নেই।" মানে ওই ছেলেটা ওকে সবসময় টর্চার করতো, মানসিকভাবে টর্চার করতো সবসময়,
অশান্তির মধ্যে আছে।
খালি বাইক কিনে দাও।
মানসিকভাবে। খালি আমার বাবা, আমার মা লোকের বাড়ি কাজ করে, আমার বাবাও দিন মজুরি খাটে, আমরা টাকা কোথায় পাবো? বলছে, বলা তোর বাবার এখন বাইক দিতে হবে। আমার বাবা কোথায় পাবে বাইক? বাইক কেনার টাকা কোথায় পাবে?
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মানে সল্টলেকে আমরা থাকি।
হুম।
ওর বিয়ে হয়েছে, ওর বরে বাইক আছে, আমার বরে বাইক আছে, ওর বরে বাইক।
বাইক কিনে দিতে হবে। আমার বোন আমাদের কাছে কিচ্ছু বলতো না, মানে আমরা উল্টে যদি কিছু বলতাম ওর বরকে, ও আমাদের সাথে ঝগড়া করে পিছনে গিয়ে কাঁদতো। ওর বরকে কিচ্ছু বলতে দিত না। ও ওর বরকে ওর বোরা মারতে পারতো, কিন্তু মেরে কেন ফেললো এর শাস্তি চাই আমরা, আর কিচ্ছু চাই না। আমরা চাই আমার বোনটা যেরকম প্রাণ গেছে, আমরা চাই ওরা সারা জীবন শাস্তি।
আমার বোনের বাইক, আমরা বলেছি বাইক কিনে।
ঠিক আছে।
মেরে ফেলে দিয়েছে, ওনারা মেরে ফেলে দিয়েছে।
এই তো মুখে ঘুষি মেরেছে, দাগ হয়ে আছে।
আমার যতটা ইয়ে, আমার তো বোন, আমি ওর সাথে এত বছর কাটিয়েছি, ওর মুখে মেরে গালে বিষ ঢেলে দিয়েছে। ঢেলে দেওয়ার পর ওরা বলতে চাইছে যে আমার বোন মৃত, কিন্তু আমার বোন সুইসাইড করেনি।
কি কি চাইছেন?
আমরা চাইছি ছেলেটার পরিবার, ছেলে বিশেষ করে ছেলেটা, ছেলেটার বৌদির সারা মানে কিছু একটা ব্যবস্থা হোক, বন্দি কারাগারে, আর কিছু আমরা চাই না, আমরা আর কিছু চাই না, ওরা শুধু শাস্তি পাক।
বন্দি কারাগারে। হ্যাঁ।
হ্যাঁ, কে ভালোবাসা বলতে ওকে একটু মানে কতটা মানে ভালোবাসা বলা ভুল, আবার কতটা মানে ব্ল্যাকমেলও বলতে পারেন।
ভালোবাসা করে বিয়ে করেছিল?
ছোট তো বয়স তো, কতটা ভালোবাসা বলতে পারেন, কতটা ব্ল্যাকমেলও বলতে পারেন। এবার আমরা ঠিক বুঝতে পারছি না ব্ল্যাকমেল কি ভালোবাসা। ও আমাদের কাছে কনস্ট্যান্ট কাঁদতো, কিন্তু মানে যেরকম কাঁদে, এবার ও ওপেন হয়তো বলতে পারছিল না, কোন হয়তো ফটো ভিডিওস ছিল ওর কাছে, কিছু হয়তো বলতে পারছিল না।
আচ্ছা।
আমার নাম মনিকা।
আপনার বোন হয়?
হ্যাঁ, মনিকা গায়ে।
বোনের নাম?
Pratibha Haldar.
Thank you.
আমার বোন ওই ৮-৯ মাস হয়েছে ভালোবাসা করে বিয়ে করেছিল, বয়স তো হয়নি। এবার আমার মা তো একটা ইয়েতে কাজ করে, আমাকে ফোন করেছে, আমি আমার বোনকে ফোন করছি, এ বোন তুই কোথায় কোথায়? না আমি বান্ধবীর বাড়ি যাচ্ছি। কোথায় কোথায়? সন্ধ্যা হয়ে যাচ্ছে আর বাড়ি যাচ্ছি না। আমার মা ফোন করছে, ছোটো তুই কোথায়? তাও বলছে না। সেই বিয়ে করে নিয়েছে, আমরা নিয়ে যেতে এসেছি, যায়নি গো। সেই থেকে ছেলেটা পাইলিংয়ের কাজ করে, সারাক্ষণ বাড়ি থাকে না, তার থাকতে দেয় না। খালি বলে তুই বিয়ে করেছিস, বাজে ভাষায় বলবে তুই চলে যা, টাকা ধার নিচ্ছিস সুদ নিচ্ছিস, তুই মাফ করেছিস, তুই চলে যা, বাজে ভাষায় বলবে। ওর মা। আমার বোনের বিয়ে হয়েছে, মেজো বোনের কলকাতায়। আমার মা ৬,৫০০ টাকা দিয়ে নপুর করে দিয়েছে, আমার ছোটো বোনের করে দেবে বলেছে। বলে নপুর পরলে পা ছমছম করে, বরের কাছে শুতে দেয় না বিছানায়, শ্বশুর নিচে শোয়, শাশুড়ি আর আমার ছোটো বোন ওপরে খাটে শোয়।
বলে বাইক কিনে দিতে হবে।
আমরা শাড়ি কিনে কিনে দিই, আমার ৩টে শাড়ি আমার বোনের দেবো বলে কিনেছি। বলি বোন, বলে দিদি আমার শাড়ি নেই রে দিদি। আরে এ বোন তোর সব দায়িত্ব আমার, এর ভালো বাড়ি বিয়ে হয়েছে, আমার মোটামুটি ভালো বাড়ি, আমার খেতে মাখতে অসুবিধা নেই, আমি তো দেখবো, আমরা দুই বোনে। ও বাবা আমার বোনের শাড়ি ফর্সা, আমার বোন ধপধপে আমের মতো, ওদের বাড়ি গেছি। আমার বোনের এরকম চান করে পা দেখাতে দেবে না, বলবে গালাগালি দেবে, নাং দে বোনের বর।
কে মেরেছে?
কালকে রাত্রে গো কি ঘুষি মেরেছে, মনে হয় বোমের মতো আওয়াজ হয়েছে।
না না, ইট পিট দিয়ে কিছু একটা দিয়ে মেরেছে।
ওর বরে ও আমার বোনের যে ভগ্নিপত মেরেছে, ওর নিজের পিসেমশাই না যেটা হয়, ওখানটায় এসে থানায় বলে গেল, বলে একটা বিশাল বড় আওয়াজ হয়েছে বোমের মতো। তখন আমরা তা বোমের মতো আওয়াজ হতে তখন কাঁদছিল আমার বোন।
ওর বাড়ি কোথায়?
আমার বোনেদের বাড়ি ওই ইয়েতে, ওই সিংহের গেড়ি আছে, সিংহের গেড়ি ওখানটায়। তারপরে গিয়ে দেখেন আমার ছোটো বোনের, আমার ওই বোনের বর যে মেরেছে, মানে ধরে ধরে বসিয়েছে। আমার বোনের তো ক্ষমতা নেই, আর গাল থেকে নাকি লালা পড়ছে, বলে বিষ খেয়েছে, মানে বিষ ঢুকিয়ে দিয়েছে।
আপনার কি মনে হচ্ছে?
আমার বোনের তো বিষ খায়নি, আমার বোনের সন্ধ্যাবেলা আমার মার সাথে কথা, বিষ মেরেছে, মেরে আর উকুন মারা বিষ খেলে কি কেউ মরে দাদা আপনি বলুন?
আমার সাথে কথাও বলেছে আমার বোন।
আমার কাছে 11:30 ফোন গেছে, বলে তোমার বোন উকুন মারা বিষ খেয়েছে। আমি বলি, কী করে খেলো? বলে ওরা দুই স্বামী স্ত্রী শুয়েছিল, ও ঘরের দরজা খুলে গিয়ে কখন বিষ খেয়ে জানি, কোনো ঝগড়া নেই ঝাঁটি নেই, বলে আমরা জানি না, কোনো ঝগড়াঝাটি নেই কিচ্ছু নেই, বিষ খেয়েছে তোমার বোন। আমি বললাম, বোন শুধু শুধু বিষ।
এখন কি চাইছেন? এখন কি চাইছেন?
আমি শুধু চাই ও আমার বোনের মেরে ফেলে দিয়েছে। আমি শুধু, হ্যাঁ আমি আর কিচ্ছু না, শুধু শাস্তি, বিশেষ করে ছেলেটা আর ওর বৌদি দুজনা মিলে।
কি চাইছেন আপনি? আপনার নাম? আপনার নাম?
আমার নাম Manisha Haldar।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X-ray, USG, general surgery, microsurgery, orthopaedic surgery, heart specialist. আমাদের ঠিকানা Rampurhat New Hospital Road, Rampurhat, Birbhum. আমাদের কন্ট্যাক্ট নম্বর 9083198198 অথবা 9083199199।
Hafez Shah Jamal disposal.
এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস, যেমন ফ্রন্ট এক্সেল, তেল, ক্রাউন, ডিফারেনশিয়াল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি এক্সেল, গিয়ার বক্স, ভি-রড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহজামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর 8001710832 অথবা 9679802023। যোগাযোগ করুন এই নম্বরে। রাজা হিন্দুস্তান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, সোতশাল, বটতলা, বীরভূম। প্রোপাইটার জীবন। আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে। রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন 9732238793 এই নম্বরে। MS Mahi Tyre, all brand companies branded tyre, tube, flap and material available here. BKT, MRF, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। MS Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর 993470051 অথবা 9734231633। ঢোলকাতা, বীরভূম। Land broker and promoting. আপনার ভবিষ্যৎ গড়ার জন্য এবং বাড়ি তৈরি করার জন্য ল্যান্ডের প্রয়োজন থাকলে যোগাযোগ করুন 9732076170 অথবা 6294543434। প্রোপাইটার সাইফুল ইসলাম মিয়া, পাঞ্জাব। আমাদের ঠিকানা মল্লারপুর বাইপাস মোড়, বীরভূম।